Hello everyone, welcome our Y twenty R S team official YouTube channel. So guys, আজকে আমি দেখাবো আপনি কি করে টেলিগ্রামে চ্যানেল খুলবেন। তো চ্যানেল খোলার জন্য ফার্স্টে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পর নিচের দিকে দেখতে পাবেন একটা পেন্সিল বাটন আছে, এই পেন্সিল বাটনের উপর চাপ দেবেন। পেন্সিলের উপর বাটনে চাপ দিয়ে এখানে দেখতে পারবেন একটা নিউ চ্যানেল বলে একটা অপশন আছে, এর উপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনি আপনার চ্যানেলের যে কোনো একটা নাম দিতে পারেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটা নাম দিয়ে দিয়েছি আর এস ওয়াই টোয়েন্টি। তারপরে আপনি উপরে দেখতে পারবেন একটা তীর চিহ্ন আছে, টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নের উপর চাপ দেবেন। টিক চিহ্নের উপর চাপ দিয়ে এটা আপনি প্রাইভেটও রাখতে পারেন, আবার পাবলিকও রাখতে পারেন। যদি পাবলিক রাখেন তাহলে এখানে একটা পাবলিক লিঙ্ক দিতে হবে, আর যদি প্রাইভেট রাখেন তাহলে হচ্ছে কোনো লিঙ্ক দেওয়া লাগবে না। আমি এটা আপাতত প্রাইভেট রাখছি। তারপরে প্রাইভেট এখানে অপশান করে উপরে টিক মার্ক আছে, টিক মার্কে চাপ দেবেন। টিক মার্কে চাপ দিয়ে এখানে আপনি যাকে মন চায়, মানে যাদেরকে আপনি রাখবেন আপনার চ্যানেলে, তাদের হচ্ছে যে কোনো একজনের এরকম চাপ দেবেন। চাপ দিলে কিন্তু তাদেরকে শো করে যাবে, ঠিক আছে? এখানে যাদের ইচ্ছা আপনি এখানে নিয়ে নেবেন তাদেরকে। আমি এরকম নিয়ে নিলাম, এখানে তিনজনকে নিয়ে আপনাদের বোঝাচ্ছি। তো এখানে দেখুন, এখানে কিন্তু এখানে সাবস্ক্রাইবার দেখাচ্ছে, ঠিক আছে? এখানে অপশান সাবস্ক্রাইবার, তারপরে অ্যাডমিন, তারপরে চ্যানেল সেটিং। তো এখানে প্রথমত উপরে দেখুন একটা পেন্সিল আইকন আছে, এর উপরে চাপ দেবেন। পেন্সিল আইকনের উপর চাপ দিয়ে এখানে দেখতে পারবেন সেট ফটোস। তো এখানে আপনার ইচ্ছা মতন একটা ফটোস দিয়ে দিতে পারেন আপনার চ্যানেলে। আমি এই ফটোটা দিচ্ছি, আপনি চাইলে অন্য একটা ফটো দিয়ে নিতে পারেন আপনার চ্যানেলের। তারপর নিচে দেখুন ডেসক্রিপশন বলে একটা অপশান আছে, আপনার চ্যানেলটা কী ধরনের সেই ডেসক্রিপশান আপনি এখানে দেবেন। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে হাই লিখে দিয়েছি। তো তারপরে এখানে মেন দেখুন নিচের দিকে আছে চ্যানেল টপি। তো এখানে আপনি প্রাইভেটও রাখতে পারেন, পাবলিকও রাখতে পারেন। পাবলিক করতে হলে এখানে আপনি আপনার চ্যানেলের বা অন্য কিছু একটা নাম দিতে পারেন আপনার হচ্ছে যাতে এটা পাবলিক হয়ে যায়। তো এখানে আপনার ইচ্ছা মতন একটা কিছু দিয়ে দিতে পারেন। তো এখানে এরকমভাবে একটা চ্যানেলের নাম দিয়ে তারপর নিচে দেখতে পারবেন অ্যাভেলেবেল লেখা আছে, তারপর উপরে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিলে এটা কিন্তু পাবলিক হয়ে গেল। তারপরে এখানে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে রিয়াকশান বলে অপশান আছে। রিয়াকশান আপনি চাইলে এখানে দেখুন মানে কম করতে পারেন, সাতটা, ছটা বা এগারোটা রাখতে পারেন, বা এখান উপরে এটার থেকে অফও করে রাখতে পারেন। এরকমভাবে অফও করে রাখতে পারেন, আবার অনও করে রাখতে পারেন, আবার সেট করে রাখতে পারেন যে কটা রাখবেন। তো তারপর নিচে অ্যাডমিন এখানে হচ্ছে আপডেট রয়েছে, এখানে আপডেট করে রেখে দেবেন। তারপরে এখানে আপনি অ্যাডমিন সিলেক্ট করতে পারেন, এই যে অ্যাড অ্যাডমিনের উপরে চাপ দিয়ে এখানে আপনি এদের মানে যারা আপনার সাবস্ক্রাইব করেছে তাদেরকেও আপনি রাখতে পারেন, অথবা এখানে অন্য কাউকে অন্য কারোর ইউজার নেম দিয়ে এখানে কাউকে রাখতে পারেন আপনার ইচ্ছা মতো, তাদেরকে অ্যাডমিন হয়ে রেখে দিতে পারেন। এখানে দেখুন একজনের উপর এরকম অ্যাডমিন অ্যাড অ্যাডমিনের উপর চাপ দিয়ে যে কোনো একজনের উপর নাম চাপ দিয়ে এখানে উপরে টিক মার্ক করে দিলে কিন্তু সে অ্যাডমিন হয়ে গেল। তারপর নিচে দেখতে পারবেন সাবস্ক্রাইব বলে একটা অপশান আছে, উপরে দেখুন অ্যাড সাবস্ক্রাইব বলে একটা অপশান আছে, এখান থেকে আপনি অ্যাড সাবস্ক্রাইব করতে পারেন অথবা ইনভাইট লিঙ্ক করতে পারেন। অ্যাড সাবস্ক্রাইব করলে আপনার কন্ট্যাক্টে যারা আছে তাদেরকে আপনি হচ্ছে অ্যাড সাবস্ক্রাইব করতে পারেন, এখানে অ্যাড করে দিতে পারেন। দেখুন উনি অ্যাড হয়ে গেল। আর যদি ইনভাইট লিঙ্ক করেন তাহলে ইনভাইট, এই দেখুন যেই আপনি এখানে লিঙ্ক বানিয়েছিলেন সেই লিঙ্কটা এখানে আপনি শেয়ার করে দিতে পারেন কাউকে। তো এখানে কাউকে আপনি শেয়ার করে দিতে পারেন এরকমভাবে। তারপরে দেখতে পারবেন নিচের দিকে আসতে পারলে রিমুভ ইউজার, আপনি যাদেরকে এখানে রিমুভ করবেন, যেমন আমি ভাবুন এনাকে রিমুভ করে দেবো, তো এনার রিমুভ করতে গেলে থ্রি ডটের উপর চাপ দিয়ে নিচে দেখতে পারবেন লাল অপশান আছে রিমুভ ফ্রম চ্যানেল, তো এখানে চাপ দিলে কিন্তু উনি রিমুভ হয়ে গেল। দেখুন এখানে কিন্তু তাকে শো করছে যে এনাকে এখানে রিমুভ করা হয়েছে। এখানে রিমুভ ইউজার নিচে দেখতে পারবেন রিয়াকশান। তো রিয়াক্টে কী হবে, রিয়াক্টে হচ্ছে আপনি এখানে কি করলেন, কোন জিনিস ডিলিট করলেন, কোন জিনিস দিলেন, কাকে অ্যাডমিন দিলেন, এরকম দেখাবে, এগুলো এখানে দেখাবে। তারপরে আপনি কিন্তু এইভাবে আবার কখনো চাইলে আপনি যদি আপনার চ্যানেলটা ডিলিট করতে চান, এখানে কিন্তু ডিলিট চ্যানেল বলে অপশান আছে, এখান থেকে আপনি চ্যানেলটা ডিলিটও করতে পারেন। তো এরকম এটা কাস্টমাইজ করা হয়ে গেলে তারপর উপর দিকে দেখতে পাবেন টিক মার্ক আছে, টিক মার্কে আপনি এরকম চাপ দেবেন, চাপ দিলে কিন্তু এখানে পুরো আপনার চ্যানেলটা কাস্টমাইজ হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনার চ্যানেলটা কাস্টমাইজ হয়ে গেছে। এখানে কিন্তু আপনার ডেসক্রিপশন ডেসক্রিপশনটা শো করবে, এখানে আপনার চ্যানেল লিঙ্কটা শো করবে। এই উপরে দেখুন আপনার চ্যানেলের নামটা শো করছে, এখানে পাবলিক বা যদি প্রাইভেট হতো তাহলে প্রাইভেট চ্যানেল শো করতো, এখন এটা পাবলিক চ্যানেল বলে এটা পাবলিক চ্যানেল শো করছে। তো এটা আপনি চাইলে আবার প্রাইভেট চ্যানেলও করে নিতে পারেন পরে। তো এরকম উপরে এরকম টিক মার্ক করে এখানে দেখুন এবার কিন্তু প্রাইভেট চ্যানেল শো করছে এবং এখানে কিন্তু কোনো লিঙ্ক শো করছে না, কারণ এটা প্রাইভেট চ্যানেল, এটা লিঙ্ক শো করবে না। আপনি যাদেরকে লিঙ্ক দেবেন এটা তাদের কাছেই শুধু লিঙ্কটা যাবে, এটা শো করবে না। আর এখানে প্রাইভেট লেখা আছে, এখানে কিন্তু উপরে আপনার চ্যানেলের নামটা আছে, উপরে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের কিন্তু প্রোফাইল ফটোটাও এখানে শো করছে। এবার দেখুন এখানে কিন্তু এটা আমি ডিলিট করে দিচ্ছি। এবার ডিলিট করে দিলে এটা কোথায় যাবে? এটা কিন্তু আপনার এই রিয়াক্ট অ্যাকশনে কিন্তু এটা দেখাবে যে এটা ডিলিট করা হয়েছে। এটা দেখুন আমার নাম দেওয়া আছে, নামের পরে কিন্তু ডিলিট মেসেজ ফ্রম যেই চ্যানেলের নাম সেই চ্যানেলের নামটা এখানে দেখাচ্ছে। তো এটা ডিলিট করা হয়েছে। তো এইভাবে এখানে কিন্তু দেখাবে। আপনার চ্যানেলটা কিন্তু পুরো কাস্টমাইজ করা হয়ে গেছে, ঠিক আছে? এরকমভাবে আপনি আপনার চ্যানেলটা তৈরি করে কাস্টমাইজ করে নেবেন। So thank you.